السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على نبينا محمد وعلى آله وصحبه أجمعين، وبعد. فعن أنس بن مالك رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: يتبع الميت ثلاثة، فيرجع اثنان ويبقى معه واحد، يتبعه أهله وماله وعمله، فيرجع أهله وماله ويبقى عمله. এটা প্রসিদ্ধ হাদিস, বুখারী, সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ মারা গেলে তার তিনটি সাথী হয়, তিনটি সঙ্গী তার সাথে, তার সাথী তিনটি, তার অনুসরণ করে তিনটি জিনিস। তো দুইটা ফিরে আসে, একটা তার সাথে থাকে। মানুষ মারা গেলে তার তিন সাথী, এর মধ্যে থেকে একটা হলো আহল, নিজের পরিবার, সন্তান সন্ততি, নিজের লোক যারা ওরা, আর তার মাল, তার সম্পদ, আর একটা হলো আমল। বলছেন ফায়ারজিউ আহলুহু ওয়া মালুহু, তার আহল, তার পরিবার এবং তার সম্পদ ফিরে আসে, আর তার সাথী হলো তার আমল। একটু আপনারা তো সবসময় হাদিসটি শুনেন, আমরাও শুনি, কিন্তু হাদিস শুনলে হয় না তো, অনুধাবন করা দরকার। এই যে দুনিয়ার জন্য সব সময় দুনিয়ার পিছনে লেগে আছি, ইয়া দুনিয়া ইয়া দুনিয়া করছি, টাকা পয়সা নিজের জন্য, নিজের পরিবারের জন্য, বাচ্চা কাচ্চার জন্য, করছি, যদি হালাল পথে হয় আলহামদুলিল্লাহ, হারাম পথে হয় তো নাউজুবিল্লাহ। কিন্তু কথা হলো, এই দুনিয়ার পিছনে আপনি হালাল পথে থেকেও আপনি বলেন আমি কামাই করি হালাল, কিন্তু আপনার সালাতের গুরুত্ব নেই, আল্লাহর হক আপনি যথার্থভাবে আদায় করছেন না, আল্লাহর সৃষ্টির হক আপনি আদায় করছেন না। তো এই অবস্থা, আপনার এই কামাইটা যদি হালালও হয় তবুও আপনি কি করলেন? কত মানুষ দেখা যায় এই, যেমন আমি দেখেছি সৌদিতে জোহরের সময় কাজ, আসরের সময় কাজ, মাগরিবের সময় কাজ, কাজই কাজ, নামাজ জামাতের গুরুত্ব নেই, সুন্নত নেই। অনেকে আছে নিজে নিজের কাজ, তবুও ইয়া দুনিয়া ইয়া দুনিয়া, ইয়া ফুলুস আর ইয়া ফুলুস। মুসলিম আল্লাহকে ভয় করে চলুন, আখিরাতকে অগ্রাধিকার দিন। আল্লাহ বলেছেন, বাল তুসিরুন আল হায়াত আদ-দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। তোমরা পার্থিব জীবনকে অগ্রাধিকার দাও, অথচ আখিরাত হচ্ছে চিরস্থায়ী এবং সর্বোত্তম। আখিরাতের সাথে বলুন তো দুনিয়ার কোনো তুলনা হয়? দুনিয়ার কয়দিন আপনার দুনিয়া দুনিয়া ক্ষণস্থায়ী, এই কিছুদিন আছেন, কখন যে আপনার চোখ বন্ধ হবে, কখন যে আপনার রূহ আপনার শরীর থেকে বেরিয়ে যাবে, আপনি কি জানেন? মা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত, কেউ জানে না কোথায় সে মারা যাবে। অতএব মুসলমান, আমার আমাকে আপনাকে সকলকেই, আমার জন্য এই উপদেশ, আপনার জন্য এই উপদেশ, আমরা হালালভাবে চলছি কিনা দেখি, আমাদের আমল ঠিক আছে কিনা দেখি, কারণ আমার সাথে আমার আমলই যাচ্ছে। আল্লাহর হক আমি আদায় করছি কি, সৃষ্টির হক আদায় করছি কি, মা বাবার হক আদায় করছি কি, আত্মীয় স্বজনের হক যেটা সেটা আদায় করছি কি, ছেলে সন্তানের হক আদায় করছি কি, প্রতিবেশীর হক আদায় করছি কি, না আরেকজনের হক ছিনিয়ে নিচ্ছি? কেউ কেউ আছে আত্মীয়, কিন্তু সুযোগ পেয়ে আরেকজনের হক মারে। খবরদার, এরকম করবেন না। কিয়ামতের দিন আপনি নেকির ধনভাণ্ডার নিয়ে যাবেন, কিন্তু খালি হাতে থাকবেন। ওদেরকে আপনি আপনার ধনী দিয়ে দিবেন, আপনার নেকি দিয়ে দিবেন ওদেরকে, পরবর্তী আপনি খালি। তারপর কি হবে যদি আপনি অন্যের হক মারেন? লাস্টে যখন আপনার নেকি আর থাকবে না, তখন ওদের গুনাহ আপনার ঘাড়ে চাপ চাপিয়ে দেওয়া হবে আর আপনাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এটা কার জন্য? যারা অন্যের হক মারেন। সুযোগের সন্ধানই হবেন না, সুযোগের সন্ধানই হবেন না। আল্লাহকে ভয় করে চলুন, ইত্তাকিল্লাহ, তুমি ভয় করো আল্লাহকে। অমুক আর তমুকের পথ আপনি অনুসরণ করবেন না। আপনি দেখবেন আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতে আমাদেরকে উৎসাহ দিয়েছেন। তো এই হাদিসের শিক্ষা যেটা, তা হলো আমি আমলের আমার আমলের ইসলাহ করি, কারণ এই আমলই আমার সাথে যাবে। আল্লাহর হক আদায় করি, আল্লাহর সৃষ্টির হক আদায় করি, মানুষকে খুশি করতে গিয়ে যেন আল্লাহকে নারাজ না করি, সেদিকে অবশ্যই আমাদেরকে রক্ষা লক্ষ্য করতে হবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।